Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আদার ব্লগ নিয়ে। তো আজকে খুব মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। আজকে আমি হচ্ছে চিংড়ি মাছের কোরমা তৈরি করে দেখাবো। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন চিংড়ি মাছের কোরমাটা আমি কত সহজে অল্প কিছু উপকরণ দিয়েই চিংড়ি মাছের কোরমাটা তৈরি করে ফেলি। তো চিংড়ি মাছের কোরমা তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের এক কেজি চিংড়ি নিয়ে নিয়েছি। এখন এই চিংড়িগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের চিংড়িগুলো এগুলো। তো এগুলোকে হচ্ছে আমি এখানে কেটে নিব। চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব রান্নার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে কেটে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছের উপরে আমি হচ্ছে অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখন উল্টে পাল্টে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে।
চিংড়ি মাছগুলোকে হালকা আছে হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজা যাবে না। চিংড়ি মাছগুলো উঠিয়ে নিয়েছি। যে তেলটা অবশিষ্ট ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি। পেঁয়াজ আর কাঁচামরিচ ফালিটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। আমি আরও একটু তেল অ্যাড করতেছি। দিয়ে দিয়েছি দারচিনি, লং, দিয়ে দিয়েছি স্টার মশলা। এখন অল্প একটু দুধ দিয়ে হচ্ছে সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিব। আমি চিংড়ির কোরমাতে কোনো রকমের পানি ব্যবহার করব না। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিব এক টেবিল চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিব এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। আর এখন দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা আর রসুন বাটা। সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে আবারও হচ্ছে একটু কষিয়ে নিব। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিব। লবণটা স্বাদ মতো দিয়ে দিতে হবে। তো কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি হাফ লিটারের মতো লিকুইড দুধ দিয়ে দিব। এখন আমি হচ্ছে মিডিয়াম আছে এটাকে দশ মিনিটের মতো কুক করে নিব।
দিয়ে দিব এক টেবিল চামচ চিনি। কোরমার মধ্যে এক টেবিল চামচ চিনি দিলে কোরমার স্বাদটা একটু বাড়ে, তো সেজন্য এক টেবিল চামচ চিনি দিয়ে আবারও একটা নাড়া দিয়ে এটাকে আরও হচ্ছে পাঁচ মিনিটের মতো কুক করে নিব। তো কোরমা রান্না হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ফালি করা কয়েকটা কাঁচামরিচ উপর দিয়ে ছড়িয়ে দিব। তো চুলাটা অফ করে দিব, কোরমা রেডি। তো দেখতেই পাচ্ছেন এভাবে কোরমা রান্না করে খেয়ে দেখবেন চিংড়ি মাছ দিয়ে খুবই ভালো লাগবে খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।